আসসালামু আলাইকুম। তো আপনারা যারা হলুদের জন্য কটনের ড্রেস শাড়ি কালেকশন চাচ্ছিলেন, তো তাদের জন্য কিন্তু আজকে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। অনেকে দেখা যায় আপনারা হলুদের প্রোগ্রামের মধ্যে সেম কালারের সেম ডিজাইনের একাধিক কালেকশন নিতে চান। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য যে কালেকশনগুলো দেখাবো এগুলো হলুদের জন্য, এগুলো কটনের মধ্যে, এগুলোর মধ্যে কালার থাকবে বারো তেরোটার মতো কালার থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, অনলি দুইশো পঞ্চাশ টাকায় থাকবে এগুলোর প্রত্যেকটা কটনের শাড়ি। যারা আপনারা হলুদের প্রোগ্রামের জন্য যারা সেম কালার একাধিক কালেকশন নিতে চান, অবশ্যই যে কোনো কালার একাধিক কালেকশন নিতে পারবেন। অনলি দুইশো পঞ্চাশ টাকায় থাকবে এই কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, সিঁদুর লাল কালারের মধ্যে। এগুলা কিন্তু সুতার কাজ করা, সম্পূর্ণ সুতা সুতা দিয়ে বুনট করা এবং এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে এই স্ট্রাইপ ডিজাইনটা করা পাবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং এগুলোর মধ্যে কালারগুলো দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা হোয়াইট কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা দুইশো পঞ্চাশ টাকায়। দুইশো পঞ্চাশ টাকায় যার যে কয় পিস লাগে, এক হাজার, দুই হাজার, পাঁচশো, দুইশো, যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা ইয়েলো কালারের মধ্যে, মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এবং যারা আপনারা শোরুমে আসবেন অবশ্যই আমাদের শোরুম থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন, অনেকে দেখা যায় ঢাকার বাইরে আছেন, অনলাইনের মাধ্যমে নিতে চান, তো অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর লেমন টাইপ একটা কালার, টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়ির আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, অসাধারণ কালার কম্বিনেশন। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, অনলি দুইশো পঞ্চাশ টাকায় থাকবে কালেকশনগুলো।
দুশো পঞ্চাশ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।